আর একটা সুন্দর দিনে চকচকা রোদ, আর রোদ বাড়ার সাথে সাথেই গরমটাও বেশ ভালো বাড়ছে। আজকে জুম্মা মোবারক, শুক্রবারের দিন আমরা Bus স্ট্যান্ড যাচ্ছি। আমি আর মোয়াজ দুইজনেই Bike এ আছি, দেখতেই পাচ্ছেন ছেলে Bike চালাচ্ছে আর আমি তার পিছনে বসে আছি। মহাসড়কে দুই বাপ বেটা সামনের দিকে যাচ্ছি, দেখি সুন্দর সুন্দর কিছু যদি Video আপনাদের মাঝে তুলে ধরতে পারি তারই একটা প্রয়াস আর কি। আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। ঠিক এই পুকুর পাড়ে চলে আসলাম। এটা পুকুর পাড় না, এটা বলা যায় বিশাল একটা মানে হাওরের মতো দেখা যাচ্ছে। একটু ভিডিওতে যদি দেখায় হাওরের মতো প্রচুর এখানে মাছ চাষ করে। এখানে শুধুমাত্র চাষ করবার জন্য মাছগুলো এখানে তারা ছাড়ছে। বিশাল বড় একটা মানে হাওরের মতো একটা জায়গা, যেখানে চৈত্র মাসে খরতাপে কোথাও একটু পানি নাই, অথচ এখানে এসে দেখা গেল প্রচুর পানি। এই পানিতে আসলে গোসল করলেও মনে হয় একটু ভালো লাগতো। প্রচণ্ড রোদের তাপের মধ্যে Video করতেছি, মানে বেলা বাড়ার সাথে সাথে রোদের তাপটাও বাড়ছে, দেখতে পাচ্ছেন। এই হাওরের পাশে এসে একটা Video করলাম। এটা আমাদের Manikganj Bus স্ট্যান্ডের পশ্চিম পাশে, মানে মমতাজ চক্ষু হাসপাতাল, তার একটু সামনে আগালে এই ঝিলটা, বিশাল বড় একটা পুকুর দেখতে পাচ্ছেন। প্রচুর এখানে মাছের চাষাবাস হচ্ছে এবং শুধু পাঙ্গাস মাছ, অন্য মাছ দেখতে পেলাম না।